2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষা নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত। তো আজকে তোমাদের দেখাবো যে গণিত পরীক্ষায় একজন টিচার তোমাদের কিভাবে নাম্বার দিচ্ছেন। তোমরা কিন্তু সরাসরি খাতাটা দেখতে পারবা যে টিচার আসলে কিভাবে নাম্বার দিচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু গণিত পরীক্ষার খাতাগুলো কিন্তু টিকটকেও কিন্তু চলে এসেছে। তোমরা অনেক যারা টিকটক ইউজ করো, তো টিকটক ভিডিওগুলোতেও কিন্তু দেখা যাচ্ছে যে আসলে কিভাবে খাতা দেখছে টিচাররা, সেগুলো কিন্তু টিকটক ভিডিওতে টিকটক করে কিন্তু অনেকেই ছেড়ে দিয়েছে। তো যাই হোক, আজকে তোমরা গণিত বিষয়টা কিন্তু টিকটক থেকে যদিও তারা শর্ট ভিডিও ছেড়েছে, কিন্তু আজকে আমাদের এই ভিডিও থেকে কিন্তু তোমরা ক্লিয়ারভাবে জানতে পারবা যে একটা টিচার আসলে গণিতে কি কি বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে তোমাদের নাম্বারগুলো দেয় এবং শিক্ষার্থীরা যারা কম নাম্বার পেয়েছে, যাদের 2-1 নাম্বারের জন্য যারা পাশ করতে পারবে না বা 2-1 নাম্বারের জন্য যাদের প্লাস মিস যাবে এরকম যারা মনে করছো, তাদের ক্ষেত্রে টিচাররা কী পদক্ষেপ নিচ্ছে বা কীভাবে নাম্বার দিচ্ছে, তো তোমাদের পাশ করে দিচ্ছে কিনা, পুরো বিষয়টি কিন্তু আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবা। কাজেই তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছে, যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দিয়ে দাওনি, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবা। ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু এই ভিডিওর প্রথম কমেন্টেই দেওয়া থাকবে। তো তোমাদের জন্য যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ফেসবুকে তোমরা প্রশ্ন করবা, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, মূল বিষয়ে চলে আসি। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমাদের গণিত খাতা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আসলে গণিত খাতায় কীভাবে টিচাররা নাম্বার দেয়। তো তোমাদের গণিত খাতায় নাম্বার দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো বিষয় কিন্তু টিচার কিন্তু লক্ষ্য রাখে। তো তোমরা অনেকেই ভাবতেছো যে তোমাদের সৃজনশীল যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমরা তিনটা দিয়েছ, তাহলে কি তোমাদের লিখিত কি পাশ আসবে? দেখো, সৃজনশীল তিনটা দিলে যদি তোমাদের তিনটাই হয় তাহলে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু পাশ আসবে। কারণ হচ্ছে তোমাদের সৃজনশীলে কিন্তু 23-এ পাশ, যেখানে তোমরা যদি দুইটি সৃজনশীল যদি 100-এ 100 যদি দিয়ে থাকো বা তোমরা 10-এ 10 করে পাও, তারপরেও কিন্তু দেখা যাবে যে দুইটা সৃজনশীল দিলে কিন্তু তোমাদের ফেল চলে আসবে রেজাল্ট, সেখানে কিন্তু তোমাদের নাম্বার বাড়িয়ে দেওয়ার কিন্তু কোনো সুযোগ থাকছে না। তো তোমরা যদি এরকম করে থাকো যে তোমরা তিনটা সৃজনশীল দিয়েছ, তো সেখানে তোমাদের 7 করে তোমরা নাম্বার পেয়েছো, তাহলে 3 7 21 নাম্বার, তাহলে তোমাদের নাম্বার বাকি দরকার কত? 2 নাম্বার। তো তিনটা সৃজনশীল ঘেটে টিচার কিন্তু দুইটা নাম্বার দিয়ে তোমাকে পাশ করে দিতে পারবে। সেখানে কিন্তু টিচারের এই অপরচুনিটিটা রয়েছে। কারণ এখানে দেখো, তোমাদের যেহেতু সৃজনশীল তোমরা বেশি লিখেছ, সেক্ষেত্রে টিচার কিন্তু একটা সুযোগ পাচ্ছে। যদি এরকম হয়ে থাকে যে তোমরা সৃজনশীল আরও লিখেছ, মানে তোমরা 7টা লিখেছ বা তোমরা 6টা সৃজনশীল লিখেছ, তাহলে কিন্তু সেখানে টিচারদের কিন্তু আরও অনেক বেশি সুবিধা হয় তোমাদের পাশ করিয়ে দেওয়ার ক্ষেত্রে। তো তোমাদের সবচাইতে টেনশনের যে বিষয়টা সেটা হচ্ছে এমসিকিউ। তো আগে কিন্তু তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটা কিন্তু তোমাদের আলাদাভাবে কিন্তু পাশ করতে হতো না, দুইটা একসাথে তোমাদের পাশ করতে হতো। অর্থাৎ এমসিকিউ এর রেজাল্ট এবং সিকিউ এর রেজাল্ট দুইটা একসাথে করে তারপরে পাশ রেজাল্ট চলে আসতো। কিন্তু 2017 সাল থেকে কিন্তু নতুন নিয়ম চালু করেছে যে এমসিকিউ এবং সিকিউ দুইটাই কিন্তু তোমাদের আলাদাভাবেই পাশ করতে হবে। এবং তোমরা জানো যে তোমাদের পরীক্ষার পূর্বেই কিন্তু এটি নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে। তো তোমরা তোমাদের প্রবেশপত্র রয়েছে, প্রবেশপত্র প্রবেশপত্রেও কিন্তু হয়তো বা এটা দেওয়া আছে, তো এটা আসলে সঠিক বলতে পারছি না। তবে তোমাদের নোটিশের মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটা অংশে কিন্তু তোমাদের আলাদাভাবে পাশ করতে হবে। তো তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছে এমসিকিউতে যারা খারাপ করেছো তাদের জন্য এটা আসলেই কি বলবো, এমসিকিউতে খারাপ করলে সেখানে তো তোমাদের পাশ করে দেওয়ার সুযোগ থাকবে না। তবে তোমাদের অনেক শিক্ষার্থী এমসিকিউতে ভালো করার পরও তোমাদের ফেল চলে আসবে। কিভাবে ফেল চলে আসবে সেটা হচ্ছে যে তোমাদের খাতা যদি কোনো বাস পড়ে থাকে, খাতায় যদি তোমাদের বড় কোনো ধরনের দাগ পড়ে থাকে, তাহলে কিন্তু সেই এমসিকিউ খাতাটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আবার অনেকের দেখা যায় রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল হওয়ার কারণে কিন্তু অনেকের রেজাল্ট কিন্তু আসে না, অনেক শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু ফেল চলে আসে। সেক্ষেত্রে তোমাদের পরবর্তী উপায় হচ্ছে তোমরা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সেই রেজাল্টটা ফিরিয়ে আনবা। কিন্তু অনেকের দেখা যায় যে লোক রয়েছে যারা তোমাদের এই সরলতার সুযোগ নিয়ে বা তোমাদের এই পরীক্ষায় তোমরা ফেল করবা বা তোমাদের রেজাল্ট যদি ফেল আসে, এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেক অনেক লোক আছে তারা কিন্তু তোমাদের কাছে টাকা চাইবে, যে বলবে আমি শিক্ষা বোর্ডে চাকরি করি, অথবা বলবে আমার শিক্ষা বোর্ডের লোক আছে, তাদের মাধ্যমে তোমার রেজাল্টটা পরিবর্তন করে দেবো। কিন্তু এটা আসলে কোনোদিনই সম্ভব হয়নি আর কোনোদিন সম্ভব হবেও না। তো রেজাল্ট পরিবর্তনের একটা মাধ্যমে আছে, সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। কাজে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে নেবা। আর দেখো তোমাদের এই যে গণিত খাতাটা যে তোমাদের কীভাবে দেখা হচ্ছে সেই বিষয়টি ক্লিয়ার করে দিই। তো তোমাদের এই গণিত খাতায় যে নাম্বার দেওয়ার ক্ষেত্রে দেখা যাবে যে টিচাররা কিন্তু সৃজনশীল যে অংশটা রয়েছে সেখানে তোমরা অনেক শিক্ষার্থী এরকম করেছো যে তোমরা অর্ধেক অঙ্ক লিখেছো আর অর্ধেক অঙ্ক লিখে আসতে পারো না, কিন্তু যে অর্ধেকটুকু লিখেছো সেটুকু সঠিক লিখেছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের 4 নাম্বারের মধ্যে 2 নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে, টিচাররা কিন্তু দিয়ে থাকে। কিন্তু তোমরা যদি এরকম করে থাকো যে না তোমরা অঙ্ক করেছো কিন্তু লাস্টে 2-3 লাইন ভুলভাল লিখে তারপরে উত্তরটাও ভুল লিখে এসেছো বা উত্তরটা সঠিক লিখে এসেছো কিন্তু ভুল লিখে, তো দেখো এখানে কিছু কিছু টিচার রয়েছে এরা কিন্তু কি করে তোমাদের উত্তরটা দেখে যে আসলে উত্তরটা তোমরা সঠিকভাবে দিয়েছো কিনা। আবার অনেক টিচাররা, আমরা ছোটোবেলায় দেখতাম যে টিচাররা কি করতো যে শিক্ষকরা তোমাদের যে বড় ভাই বোন যারা রয়েছে, যারা দেখা যায় ইন্টারমিডিয়েটে পড়ে বা ইন্টারমিডিয়েট পাস করেছে, সেই সকল ভালো ভালো শিক্ষার্থী যারা রয়েছে তাদের দিয়ে কিন্তু খাতাগুলো দেখায়। এতে কি হয় যে ওই স্টুডেন্টটা কি করে যে তোমাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা সেটা দেখে কিন্তু তোমাকে নাম্বার দিয়ে দেয়। সেক্ষেত্রে তোমরা যারা এরকম করেছো অথবা অনেক টিচারও এরকম করে যে উত্তর সঠিক হয়েছে নাকি সেটা দেখে তারপরে নাম্বার দেয়। তো তোমরা যারা উত্তরটা সঠিক লিখে আসতে পেরেছো তাদের জন্য কিন্তু এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট যে তোমাদের নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আবার অনেক টিচার রয়েছে যারা তোমার পুরো অঙ্ক ঠিক করেছে, শুধু উত্তরে ক্যালকুলেশন করে ভুল হয়েছে, সেক্ষেত্রে অনেক টিচার রয়েছে তারা কিন্তু নাম্বার দিয়ে দেয়। আবার অনেক টিচার রয়েছে যে ভুল হওয়ার কারণে কিন্তু নাম্বার দেয় না। এটা আসলে কিছু কিছু টিচার থাকে যারা অনেক হার্ড, এরকম টিচার আসলেই দেখা যায় শতকরা একজন পাওয়া যায় এরকম। তো এটা নিয়ে তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। আর তোমাদের গ্রাফ পেপার যে তোমরা লিখেছো বা গ্রাফ অংশে প্রশ্ন রয়েছে তোমাদের একটা, সেটা হচ্ছে তোমরা অনেকে গ্রাফের চিত্রটা দিয়েছো কিন্তু কিছুই লেখো নাই, সেক্ষেত্রে কিন্তু তোমরা 2 নাম্বার পাবা। আবার অনেকে লিখেছো কিন্তু চিত্র দাওনি, সেক্ষেত্রেও তোমরা 2 নাম্বার পাবা। এই বিষয়টি তোমরা খেয়াল রাখবা। তো যাই হোক, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা তো দেখলা যে তোমাদের খাতাগুলো আসলে কীভাবে মোটামুটি দেখা হচ্ছে এবং তোমাদের এমসিকিউতেই তো টেনশনের কারণ, সিকিউতে টেনশনের তেমন একটা কোনো কারণ নেই, কারণ সিকিউতে কিন্তু অনেক অনেক শিক্ষার্থীরা কিন্তু পাশ করে যাচ্ছে, ফেলের সংখ্যা খুবই কম।
দেখা যায় যে শতকরা দেখা যায় যে 4-5 জন বা 6 জন 7 জন এরকম করে ফেল করতেছে। তো শিক্ষার্থীরা মোটামুটি লিখেছে, ভালোই লিখেছে। তবে কিছু কিছু স্কুল আছে যেখানে শতভাগ ফেলও কিন্তু চলে আসবে, এটা কিন্তু প্রত্যেক বছর হয়, এরকম টিভিতে কিন্তু নিউজ চলে আসে যে 5টা 10টা স্কুলে একটা স্টুডেন্টও পাশ করতে পারেনি। তো ওইসব স্কুলের খাতাগুলো হয়তো বা খারাপ হবে, কিন্তু মোটামুটি যে স্কুলের খাতাগুলা টিচাররা দেখতেছে, যেগুলা আমরা খবর পেয়েছি বা টিচারদের কাছ থেকে জানতে পেরেছি, সেখানে কিন্তু শিক্ষার্থীরা শতকরা দেখা গেছে যে তোমাদের 10%-এর নিচে কিন্তু ফেল আসতেছে আর 90%-এর মতো কিন্তু শিক্ষার্থীরা কিন্তু পাশ করতেছে। তো যাই হোক, তোমরা শিক্ষার্থীরা যারা রয়েছে তোমাদের টেনশনের কোনো কারণে, আশা করছি তোমাদের অনেক ভালো রেজাল্ট হবে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।